একইভাবে আমাদের 31 দফার 25 দফায় উল্লেখ আছে, ছাত্রদের মেধা তালিকা, মেধা জ্ঞানের মধ্য দিয়ে তাদের শিক্ষার পরিবেশ আরও সহজ করে দেওয়া হবে। শিক্ষা শেষে তাদের যে চাকরির যে সমস্যাগুলো হয়, অনেকে উচ্চশিক্ষা গ্রহণ করার পরেও বাংলাদেশে মেধা তালিকায় কোনো চাকরির ব্যবস্থা করা হয় না। আমরা সেই ব্যবস্থাগুলো আমাদের 31 দফায় আছে, সেই আলোকেই আমরা রাষ্ট্র পরিচালনা করবে আমার নেতা জনাব তারেক রহমান।
আমার একটি প্রশ্ন আছে, আপনি যে আসন থেকে এখন নির্বাচন করতে চাচ্ছেন।
আমাদের আমির, উনি, আমি একটু আগেও বলেছি, উনি আমার চেয়ে বয়সে অনেক বড়, একটা দলের প্রধান, ওনাকে সম্মান জানিয়ে আমি বক্তব্য রাখতে চাই। উনি 2018 সালে যখন বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে সক্রিয় ছিল, তখন ধানের শীষের প্রতীক নিয়ে এই ঢাকা 15 আসন থেকে নির্বাচন করেছিল। তখন আমি ঢাকা মহানগর উত্তর যুব দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছিলাম। তখন কিন্তু আমি নিজেও এই আসনে আমার নেতাকর্মীদেরকে কোঅর্ডিনেট করে, সমন্বয় করে আমি তার পক্ষে নির্বাচন করেছি। তখন কিন্তু এই যে বর্তমান যেই দল জামাতে ইসলামের, তাদেরকে অনেককেই খুঁজে পাওয়া যায় নাই। সেই সময় ধানের শীষের প্রতীক নিয়ে তিনি বলেছিল স্বাধীনতার প্রতীক ধানের শীষ, গণতন্ত্রের প্রতীক ধানের শীষ। এখন বক্তব্য রাখছে, কি বক্তব্য, উল্টো বক্তব্য রাখছে এখন ধানের শীষের বিপক্ষে। এটা হলো যার যার রাজনীতি একটা স্ট্র্যাটেজি। বাংলাদেশের মানুষ জানে কারা স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে এই কোন দলটি দাঁড়িয়েছিল, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে সকলে অবগত আছে। তাই আমি মনে করি ভোট দিবে জনগণ, জনগণই তাদের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আমি মনে করি যে আমি এলাকার সন্তান, মিরপুরে আমার জন্ম, জনগণ আমাকে সুখে দুঃখে সবসময় কাছে পায়। আমি জনগণের কাছে যাওয়ার চেষ্টা করি, জনগণ আমাকেই বেছে নেবে।
ভাইয়া, আগামীকাল 13 নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একটা প্রোগ্রাম আছে লকডাউনে, তো সেক্ষেত্রে সেটা প্রতিহত করতে আপনাদের কোনো কার্যক্রম
কোনো বিষয় না, বিষয় হলো এত ত্যাগ, এত আত্মহুতির পরে আবার যদি দেশের অরাজকতা বা পরিস্থিতির কেউ চেষ্টা করে, আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা কেউ চাইব না এই সময় আবার নতুন করে দেশে অরাজকতা হোক, সন্ত্রাসের রাজত্ব কায়েম হোক। যারা এই আগুন সন্ত্রাস বলছিল আওয়ামী লীগ, আমরা বলছি নাশকতা। ইতিমধ্যে অনেক জায়গায় হয়েছে, বিচ্ছিন্নভাবে চলমান আছে। আগামী 13 তারিখে তারা লকডাউন না লক আউট বলেছে, আমি ঠিকভাবে জানি না, তবে আমি আশা করি জনগণ এটা মাথায়ও নিচ্ছে না, আমরা এভাবে তাদেরকে মাথায় নিচ্ছি না। কিন্তু এলাকায় যদি কেউ এই ধরনের সাধারণ মানুষের স্বাধীনতাকে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করে, এটা জনগণ প্রতিরোধ করবে, জনগণের ইচ্ছা। আমরা তো রাজনৈতিক দল হিসাবে জনগণের পাশে থেকে জনগণকে সহযোগিতা করব।
প্রশ্ন শেষ?
আছে? ওকে।